আই লাভ মোহাম্মদ স্লোগানে বর্ণাঢ্য শোভাযাত্রা কালিয়াচক খিকিরবোনায়। সোমবার মালদার কালিয়াচক থানার যদুপুর গ্রাম পঞ্চায়েতের খিকিরবোনা গ্রামে অনুষ্ঠিত হল আই লাভ মোহাম্মদ স্লোগানে বর্ণাঢ্য শোভাযাত্রা। খিকিরবোনা বাদ থেকে শুরু হওয়া এই শোভাযাত্রা পার্শ্ববর্তী খিকিরবোনা, খালতিপুর, জগদীশপুর সহ একাধিক গ্রাম পরিক্রমা করে। উত্তরপ্রদেশের কানপুর জেলার রাওয়াতপুর থানায় সৈয়দনগর এলাকায় নবী দিবস উপলক্ষে আই লাভ মুহাম্মদ লেখা ব্যানার লাগানোকে কেন্দ্র করে সম্প্রতি চব্বিশ জনের নামে এফআইআর দায়ের করা হয়। তারই প্রতিবাদে সারা ভারত জুড়ে শুরু হয়েছে একই স্লোগানে শান্তিপূর্ণ শোভাযাত্রা। শোভাযাত্রায় অংশগ্রহণকারীরা জানান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র মানবজাতির শিক্ষক। তিনি শিখিয়েছেন সব ধর্মের মানুষের প্রতি ভালোবাসা রাখতে এবং মিলেমিশে থাকতে। মাদ্রাসার শিক্ষক ইমাম হাফিজুর রহমান বলেন, ভারতবর্ষ সংবিধান অনুযায়ী ধর্ম বর্ণ নির্বিশেষে নির্বিশেষে সবার থাকার অধিকার রয়েছে। সবাই নিজের ধর্ম পালন করতে পারবে। তাহলে আই লাভ মুহাম্মদ লিখতে কোথায় ভুল হলো আর কেন এফআইআর করা হলো, সেটাই আমরা বুঝে উঠতে পারছি না। Bureau report, news hunt T V.
আহ, আজকে কি উদ্দেশ্যে এই শোভাযাত্রা?
আজকে আমাদের এই শোভাযাত্রা বিগত এই বিগত বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জন্মদিবস উপলক্ষে আমাদের সারা বিশ্বের মুসলমান এবং ইসলামিক হিতাকাঙ্ক্ষী যারা ধর্মাবলম্বী, নবী প্রেমিক, নবীর আশিক সকলেই নবী দিবস পালন করেছে। আমাদের হিন্দুস্তানের বুকে কানপুরে, উত্তরপ্রদেশে কানপুরে আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে লেখা কেন্দ্র করে ওখানে নবীর আশিক, নবীর প্রেমিকদের কয়েকজনের নামে এফআইআর দায়ের করেছে। সেটা আমরা আজকে ওর জন্য প্রোটেস্ট করছি এবং ধিক্কার মিছিল জানাচ্ছি। আজকে আমরা কালিয়াচক, মালদা ডিস্ট্রিক্টের কালিয়াচক থানার অন্তর্গত খিকিরবোনা গ্রাম থেকে আমরা এটা পাইগাম দিতে চাই যে হিন্দুস্তান, ভারত আমাদের নিরপেক্ষ রাষ্ট্র, সকলের অধিকার রয়েছে, সকলকে আমরা সকলে আমরা প্রত্যেক ধর্মের মানুষ আমরা যেন শান্তি শৃঙ্খলাভাবে বাস করি, নিজের নিজের ধর্ম আমরা যেন পালন করতে পারি, তার জন্য আমাদের এটা মিছিল বের করেছি আমরা।
আচ্ছা, আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে নবীর আশিক এবং নবী প্রেমিক যে সমস্ত কানপুরের জেলে কিংবা যাদের নামে এফআইআর দর্জ হয়েছে তাদেরকে অবিলম্বে যেন ছাড়া হয় এবং তাদের নাম এফআইআর থেকে দূরে সরিয়ে দেওয়া হয় এবং সকলকেই যেন হিন্দুস্তানে, ইন্ডিয়াতে সকলকে নিরপেক্ষভাবে চলার যেন আদেশ দেয়।
আমি পুরো ভারতবাসীকে এটাই বার্তা দেব যে আমাদের শেষ নবী, মহান নেতা দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, উনি যে উনি যে জন্মগ্রহণ করেছেন, শুধু ইসলাম কিংবা মুসলমানদের জন্য নবী নয়, প্রত্যেক ধর্মের জন্য নবী হয়ে এসেছেন, প্রত্যেক ধর্মের প্রত্যেক ধর্মের জন্য রহমত স্বরূপ এসেছেন। আমি সকলের প্রতি আহ্বান করব যে সকলেই যেন এই নবীর মহব্বতে এই সমস্ত জিনিসকে দেখে এবং আমাদের যে হিন্দুস্তান, আমাদের সংবিধান যে রয়েছে, সেই সংবিধানমূলক কাজ আমাদেরকে সকল মুসলমানকে যেন করতে দেয়, এটা আমি চাইব।
বক্তব্য এই যে আই লাভ মোহাম্মদ লিয়ে যে আমাদের ওই কানপুরে পঁচিশটা ছেলের উপরে যে কেস করেছে, ওই ছেলেদেরকে মুক্তি করা হোক আর অবিলম্বে ওদেরকে জেল থেকে ছাড়া হোক, আর না হলে আমাদের বৃহত্তর আন্দোলন চলবে। এটা তো গ্রামে করছি, এবার শহরেও যাবে। আমরা প্রশাসনের পাস পাইনি, প্রশাসন এখানে পৌঁছবো আমরা কালে।